হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে পাঁচটা, তো পাঁচটার আগে থেকেই ঘুম ভেঙে গেছে। তো আজকের পুজো, তো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো আগে ঠাকুরকে দেখাই। তো মা তো সকাল ভোরবেলায় আমাদের থেকে আরও আগে উঠেছে, তা উঠে সব পরিষ্কার করছে, তো সব বের করেছে। তো এখনও মন্দিরের ভেতরে যা যা জিনিসপত্র আছে সব বের করতে হবে। মা দেখো এদিকে গোবর নাতা দিচ্ছে, তো অন্ধকার আছে, পরিষ্কার ভালো হয়নি। তো মন্দিরটা মোচা হয়ে গেছে, এখন বাইরেটা নাতা দিতে বাকি আছে গোবর দিয়ে। তো মা দিচ্ছে এখন, তা ভালো করে এখন সাদা হয়নি, তো তাই ছবিটা একটু অন্ধকার হচ্ছে। ও অনেকক্ষণ আগে উঠেছো,
না না, এখন উঠলুম তো।
তো ওই মুখটা পরিষ্কার করছো? তো এবারে আমি কাজ সেরে নেবো, তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হবে।
আলু ছিল তো সেই।
চলো বন্ধুরা আমার সাথে সাহায্য করার জন্য চলে এসো। তো মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে, এবার জল আনবো আর স্নান করবো, তো মুখ ধুয়ে নেবো। তো মেয়ে এখনো ঘুমোচ্ছে, বাবা ঘুমোচ্ছে, দাদারা সব উঠে গেছে। ঠাকুরকে মালা পরাচ্ছি, মা মনসা ঠাকুরকে ঠাকুর মশাই এসে পড়াবে। তো আমি এখন রাধা মাধবকে দিচ্ছি, শিব ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি।
কি দাদা?
ঠাকুর ঘরে কিছুটা ফুল ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। ঠাকুর মশাই এসে এবার সাজাবে মা মনসাকে ঠাকুরকে। তো এদিকে আমি রাধা মাধব লক্ষ্মী নারায়ণকে সাজিয়ে দিয়েছি। ডাল আমার সাজানো হয়ে গেছে, ধান দুল্প দিয়েছি, এদিকে কলা, আর এদিকে যে সাজাতে হয় হাঁড়িতে যা যা দেওয়ার দরকার সব আমি দিয়েছি। তো এদিকে দেখো আমাদের সিধে সিধে বেগুন, বাঁধাকপি, আলু, চাল, টমেটো, পটল, লঙ্কা, হলুদ, নুন, তেল, জিরে মরিচ সব দেওয়া হয়েছে। এদিকে ফল দিয়ে সাজানো হয়েছে, এটা আতপ চাল আরও সব লাগবে, তাই এগুলো এখন আপাতত গুছানো হয়েছে। তো মন্দিরে আমি রেখে আসবো একটা একটা করে। তো এদিকে দেখো গেটের মুখে কলা গাছ ঘট বসাবে, তার কলা গাছটা বেঁধে দিচ্ছে। এদিকে দাদারা সব গেটে সাজানোর জন্যে ফুলের মালা চেন দিয়ে গোলাপ ফুল দিয়ে গুছিয়ে নিচ্ছে। তা এদিকে টাঙাবে, তার আগে নিচেতে সাজিয়ে নিচ্ছে। তো এখন আমি করছি ঠাকুরের প্রসাদ, ভাজা ভুজি হবে, সবজি ভাজা, মেয়েদি ওদিকে ভাজা ভুজি করছে। তো ময়দাও মাখা হয়ে গেছে ঠাকুরের প্রসাদের জন্য, আর গতকালই করা হয়েছে নাড়ু নাড়ুটা গতকাল করে রাখা হয়েছে। তো এদিকে আমি সব সবজি কেটে দিচ্ছি, মেজদি ওদিকে ভাজা ভুজি করছে। সানটাই কাটতে বাকি আছে আর চিচিনেটা কাটতে বাকি আছে, তো ফলও কাটতে হবে, এগুলো কাটা হয়ে গেলে। তো ঠাকুরমশাই এখন আসেনি, তা যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে। তো এবারে আমরা কাটছি ফল। তো টুংলিকেও বলেছি, টুংলি কলা ছাড়িয়ে দিচ্ছে, আঙুর ছাড়িয়ে দিচ্ছে, এদিকে বড় ফল কাটছে, আমিও কাটতে বসেছি। তা ঠাকুরমশাই এখন আসেনি, এসে যাবে, ততক্ষণে আমরা সব গুছিয়ে ফেলছি। ঠাকুরমশাই আসলেও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। এদিকে বক্স চলে এসেছে, বেশি কথা আর আমাদের শোনা যাবে না, এবার শুধু হরে কৃষ্ণ চলবে। ফল কাটছে দেখো লাল জামরুল, এগুলো সব লাল জামরুল কাটা হচ্ছে।
আর সেটা আপনার জন্য।
তো এদিকে দেখো সব গুছানো হয়ে গেছে, মন্দির সাজানো হয়ে গেছে।
লোকে বলে আপনি ভগবান, আপনি সর্বশক্তিমান, আপনার ইচ্ছা না হলে নাকি একটা গাছের পাতা নড়ে।
তো এটা ও বাড়ি পুজোর আগে যাবে, পুজো দিতে যেতে হবে, বাৎসরিক পুজো।
যদি তাই হলো তাহলে কুরুক্ষেত্রে এত বড় যুদ্ধ হয়ে এত মেয়েরা বিধবা হলো কেন?
তো এদিকে দেখো ঠাকুরকেও সাজানো হয়ে গেছে। তো মাকে সাজানো হয়ে গেছে, তো ফুলের মালা দিয়ে ঠাকুরকে খুব সুন্দর লাগছে, তো দেখতেই পাচ্ছ।
আপনি তো শিব, আপনি থাকা সত্ত্বে এত বড় যুদ্ধ হলো কেন? আপনি পারলেন না দুর্যোধনের মনটাকে গলিয়ে দিতে, আপনি পারলেন না শকুনি কর্ণ ধৃতরাষ্ট্র তাদের মনটাকে সোজা করে দিতে। দেখেন ওসব ওই যে বৃন্দাবনে নাকি আপনি বাঁশি বাজালে যে লোক আপনিও থাকলেন আর আমাকে দিয়ে সব কাজ করালেন।
তো সব কাজ গুছানো হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো, ঠাকুর শেষ যাবে।
এখন লোকে আঙুল তুলে বলছে।
এটা হচ্ছে ঘরের ভিডিওটা।